আপনারা দেখতে পাচ্ছেন এই যে বিশাল জ্যাম। 2500 ফেরিঘাটে, 2500 ফেরিঘাট বিশাল জ্যাম লেগে আছে।
আছে আছে, ঠিক আছে, আছে।
2500 ফেরিঘাট বিশাল জ্যাম। অল্প কিছুক্ষণ আগে এখানে ম্যাজিস্ট্রেটের অভিযান চলছে। গতকাল সিএনজি ড্রাইভার এবং অটো ড্রাইভার মিলে এখানে সিন্ডিকেট করে 500 টাকার ভাড়া, 50 টাকার ভাড়া 1000 টাকা পর্যন্ত নিয়েছে। তার পরিপ্রেক্ষিতে আজকে আপনার ভ্রাম্যমাণ আদালত বসেছে। এখন সব সোজা। দেখুন কত বড় জাম লাগিয়ে রেখেছে। তারা কত বড় জাম লাগিয়ে রাখছিল, এখন সব ঠিক। ম্যাজিস্ট্রেট কই? চালক কই? ভ্রাম্যমাণ আদালত বসার কারণে বাঞ্ছারামপুর উপজেলা নির্বাহী অফিসার নিজেই মাঠে নেমেছেন। নামার পর এখন পরিবেশ মোটামুটি ঠান্ডা, মোটামুটি ঠিক আছে এখন। এই দেখুন কত বড় জাম লাগিয়ে 50 টাকার ভাড়া তারা 500 1000 টাকা পর্যন্ত নিচ্ছে কালকে, গতকাল 1000 টাকা পর্যন্ত নিয়েছে পাবলিকের কাছ থেকে। এখন যখন ভ্রাম্যমাণ আদালত I I এখন ফেরিঘাট একদম ক্লিয়ার, একদম ক্লিয়ার হয়ে গেছে।
এতক্ষণ তারা জাম লাগিয়ে রেখেছিল, নিজেরা ইচ্ছা করে সিন্ডিকেট করে 500 টাকার ভাড়া 500, 1000 টাকা পর্যন্ত নিয়েছে কালকে। অভিযোগের প্রেক্ষিতে উপজেলা নির্বাহী অফিসার নিজেই স্বয়ং মাঠে নেমেছে। অফিসার কই? দাও তো।
ওই পাশে গেছে, ওই পাশে গেছে।
এখন জাম ক্লিয়ার প্রায়, জাম এখন ক্লিয়ার হয়ে গেছে। তারা গতকালকে সিন্ডিকেট করে 50 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে, এমন অভিযোগও আছে। এই যে এখন মোটামুটি জাম শেষ, জাম ক্লিয়ার। গতকাল ঠিক এই টাইমে 500 টাকার ভাড়া। গতকাল ঈদের সিজনে মানুষ যখন নিজের স্বজনদের সাথে ঈদ করতে আসতেছিল, তারা তাদের এই সুযোগ নিয়ে গাড়ি সিন্ডিকেট করে 50 টাকার ভাড়া 500 টাকা পর্যন্ত, 500, 1000 টাকা, 1500 টাকা নিছে। অনেক লোকের দুর্ভোগ হয়েছে। এরপরে পরিপ্রেক্ষিতে আমরা যখন অভিযোগ জানাই, উপজেলা নির্বাহী অফিসার স্বয়ং নিজে মাঠে এসে তা দেখতে পায় এবং এর ব্যবস্থা নেয়। অনেকগুলো গাড়ি জরিমানা করেছে। এখন রাস্তার এখনো জাম আছে মোটামুটি, কিন্তু আগের মতো না। এখনো জাম আছে, কিন্তু আগের মতো না। তোমার নেট আছে?
ওই।
দেখুন আঙ্কেল, আপনারা কোথায় যাবেন? বাঞ্ছারামপুর। ভাড়া কত? 70 টাকা। গতকাল বাঞ্ছারামপুর 500 টাকা দিয়েও যায়নি। আমি নিজে ঢাকা থেকে আসার পথে তাদের অনেক অনুরোধ করছি, কিন্তু তারা আমাদেরকে নিয়ে যায়নি। গাড়ি বসায় রাখছে, কিন্তু আমাদেরকে নিয়ে যায়নি। সিন্ডিকেট করে 500 থেকে 1000 টাকা নিচ্ছে। ভাইজান, আপনারা কোথায় যাবেন? রামচন্দ্রপুর।
ভাড়া কত করে?
ভাড়া কত করে?
পার পার্সন কত করে ভাই? 120 টাকা না?
120 টাকা।
সত্যি তো না?
আচ্ছা ঠিক আছে। এই যে দেখুন কত বড় জাম লাগায় রাখছিল তারা। ভ্রাম্যমাণ আদালতের কই? ওই তো পুলিশ জিজ্ঞেস করো। ভাইজান, আপনারা কোথায় যাবেন?
কোথায় যাবেন আপনারা? ভাড়া কত করে?
ভাড়া কত করে? রিজার্ভে তো কত করে নিছেন?
1200। 1200
1200। বাঞ্ছারামপুর কইতে এসেছেন?
1200 ফেরিঘাট টু বাঞ্ছারামপুর।
ফেরিঘাট থেকে বাঞ্ছারামপুর 1200 টাকা।
1200 টাকা রিজার্ভ।
কয়জনের সিট? 3 3 6 জন। 6 জন আর 2 জন 8 জন।
6 দিয়ে 8 জন।
8 জনের ভাড়া কি 1200 টাকা?
600 টাকা। 600।
600 টাকা। 600 টাকা, ঠিক আছে। মিস্টার স্যার চলে গেছে? কোথায় কোথায়? আমার গাড়িটা লই। এই যে দেখুন কত বিশাল বড় জাম লাগায় রাখছে।
এই যে সারা রাস্তায় যানজট সৃষ্টি করার মূল কারণ এই সিন্ডিকেট। এই সিন্ডিকেটের কারণে আজ বাংলাদেশে এই অবস্থা।
গরু ধান ছেড়ে দিছে, ধান ছেড়ে দিছে গরু। দৌড় হয়ে ধানটা।
তারা সিন্ডিকেট করে গতকালকে 50 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে। এই প্রেক্ষিতে আমরা অভিযোগ জানাই। অভিযোগ জানানোর পর উপজেলা নির্বাহী অফিসার আজকে স্বয়ং নিজে মাঠে নেমেছে। এই যে দেখেন, তারা সিন্ডিকেট করে গতকালকে 50 টাকার ভাড়া 500 টাকা নিচ্ছে। এই 500 টাকা নেওয়ার কারণে আমরা অভিযোগ জানাইছি উপজেলা নির্বাহী অফিসারের কাছে। উপজেলা নির্বাহী অফিসার আজকে স্বয়ং নিজে মাঠে নেমেছে। হইব। এই যে বিশাল বড় জাম। আপনারা কোথা থেকে আইছেন? না, এই যে দেখেন বিশাল বড় জাম লাগায় রাখছে। এই জ্যামের মূল কারণ এই ঘাটের মধ্যে সিন্ডিকেট। আর সিন্ডিকেট হবে না কেন? আগে যে নজরুল এই ঘাট পরিচালনা করত, সিন্ডিকেট করে প্রশাসনকে ম্যানেজ করে, এই নজরুল এখন আবার এই ঘাটের মধ্যে গত পরশুদিন আসার পরপরই আবার সিন্ডিকেট স্টার্ট হয়ে গেছে। কুখ্যাত সন্ত্রাসী নজরুল বিগত স্বৈরাচার সরকারের আমলে এই নজরুল কোথাও কোনো লোক, একটি লোকও শান্তিতে থাকতে পারেনি তার কারণে। সে আবার আসছে, আসে গতকালকে থেকে সিন্ডিকেট শুরু করে দিচ্ছে। কানাইনগর গ্রামের নজরুল, আমরা প্রশাসনকে জানাইছি, প্রশাসন সরাসরি তাকে যে ধরতে পারে নাই, দৌড়াইছে, সে দৌড়ে পালিয়ে গেছে। সে দৌড় দিয়ে পলাইয়া বেঁচে গেছে। তারা ইচ্ছাকৃতভাবে এই সিন্ডিকেট করে এই ঘাটের মধ্যে এই যানজট সৃষ্টি করছে এবং গ্রাহকের ভোগান্তি সৃষ্টি করছে। প্লাস 50 টাকার ভাড়া 500-1000 টাকা নিয়েছে এসব করে। অবিলম্বে আমরা এই নজরুলকে অ্যারেস্ট করার জন্য জোর দাবি জানাচ্ছি, কারণ সে হলো এই এলাকার ত্রাসের মূল হোতা। এই যে দেখুন, উপজেলা প্রশাসন যদি না আসতো কি অবস্থা হইতো বলেন। সরাসরি এসে টিউনু স্যার দেখতে পাইছে যে এই অপকর্ম করছে। এই যে দেখেন, বিশাল বড় বিশাল বড় জাম লাগা রাখছে ঈদের মধ্যে। মানুষের জনগণ দেশে আসবে, স্বজনদের সাথে ঈদ করতে আসবে, এই ঘাটে আসার পর এই স্বাদ আর থাকে না। যখন দেখে ঢাকা থেকে ফেরিঘাট আসছে আপনার 150 টাকা দিয়ে, আর ফেরিঘাট থেকে বাঞ্ছারামপুর যাইতে হবে 500 টাকা দিয়ে। আমার কাছে এর ভিডিও ফুটেজ আছে, আমরা সংবাদ ৭১ থেকে রাত্রে এটা প্রচার করব। 9টার মধ্যে এই ভিডিও প্রচার করা হবে। আমি স্বয়ং কালকে এই ভিডিও করে ধরছি, আগে দূর থেকে তাকে বলার পরও তারা আমার উপর চড়া হয়েছে। এই যে প্রশাসন চলে গেলেই তারা আবার অ্যাক্টিভ হয়। যতক্ষণ প্রশাসন থাকে তারা দৌড়ে পালায় যায়, যখন প্রশাসন চলে যায় আবার এসে অ্যাক্টিভ হয়। এই যে দেখুন, টিনু স্যারের গাড়ির সামনে চলে গেছে, এখানে আবার জাম লাগাই দিছে। আমি সামনে যাচ্ছি, দেখি আছে কিনা সে।
আপনারা দেখতে থাকুন সংবাদ ৭১। আমরা এই যে আবার জাম লাগছে। ওকে। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ আতিকুর রহমান লিটন, সংবাদ ৭১ থেকে বলছি। অল্প কিছুক্ষণ আগে আপনারা দেখছেন এই জায়গা ক্লিয়ার হয়েছিল, কিন্তু এখন আবার এই যে দেখুন, এখন আবার জাম লাগাই দিচ্ছে। এই যে আবার জাম লাগছে। প্রশাসন চলে গেলেই তারা আবার অ্যাক্টিভ হয়ে যায়। এই হলো অবস্থা ফেরিঘাটের। ৫০ টাকার ভাড়া ৫০০ টাকা। এই যে দেখুন, এখন রাখছি, রাত্র ৮টা থেকে ৯টার মধ্যে আপনারা ভিডিওটি দেখতে পাবেন। আতিকুর রহমান লিটন, সংবাদ ৭১।